আমার আমার নিয়ে
আসসালামু আলাইকুম। এটা কি কি নদী? এটা নদীর নামটা কি?
না, এটা কৃত্তিপাশা খাল বলে পরিচিত আর কি, ঠিক নদীর মতো না, নদী থেকে একটু ছোট।
আচ্ছা আচ্ছা, আমাদের সবার প্রিয় রাজ্জাক ভাই। হ্যাঁ, রাজ্জাক ভাই আমাদের মুরব্বী, আমাদের নিকেতন সোসাইটির মুরব্বী বলা চলে। আমরা সবাই তাকে মানি এবং তার নির্দেশনায় আমরা অনেক কিছু করি যেটা রাজ্জাক ভাই নিজেও জানে না। আর রাজ্জাক ভাইয়ের বাড়িতে আসছি আজকে আমরা, ফাতেমা মঞ্জিল। সেই মঞ্জিলের পাশে এই বাড়িটাই হচ্ছে নদীর পাড়ে। রাজা ভাই, এই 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 নদীটাকে সম্পর্কে একটু কাইন্ডলি বলেন। নদী বা খাল?
হ্যাঁ নদীটা, হ্যাঁ নদীটা শুরু হয়েছে শেখেরহাট দিয়া, এবং শেখেরহাটের মাথায় হলো কচা নদী। কচা নদী, হ্যাঁ, কাউখালী, হুলারহাট, ওদিকে বানারীপাড়া, আপনার স্বরূপকাঠি, এই লাইনে বড় নদী এখানে।
কচা নদী। আচ্ছা,
এটার একটা ব্রাঞ্চ হিসেবে চলে আসছে। আইসা আমাদের ঐতিহাসিক পেয়ারা বাগান, একদম সামনেই পেয়ারা বাগান আছে, পেয়ারা বাগানের মাথায় যা
হুম, আচ্ছা, এই এই নদীটা, এই খালটা কি বলেন আপনারা?
কৃত্তিপাশা খাল।
কীর্তিপাশা খাল। কীর্তিপাশা খাল এটা বলেন। এই খালের একটা অংশ হচ্ছিল গাবখান
হ্যাঁ, গাবখান চ্যানেলের সাথে মিলছে শেখেরহাটে যায়, আর একটা অংশ পেয়ারা বাগানে যায় মিলছে।
মিলছে, আরেকটা আরেক পাশে পেয়ারা বাগানের সাথে। ওই পেয়ারা বাগানটা কোন নদী?
পেয়ারা বাগান ছোট, এই সব খালি, যে যে এরিয়া দিয়ে যায় ওই এরিয়ার নাম।
এইটার সামনে, এইটার মাথায়
হ্যাঁ, এটার মাথায় পেয়ারা বাগান।
এটার মাথা পেয়ারা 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 বাগানটা কোন খালের মধ্যে পড়ে, মানে কোন নদীর মধ্যে পড়ছে?
না, ওই নদীর নাম না ওখানে।
কীর্তিপাশা ইউনিয়নের কিছু অংশ, আবার ওই মানে কিছুটা ঝালকাঠি, কিছুটা স্বরূপকাঠি।
ও, কিছুটা ঝালকাঠি, কিছুটা স্বরূপকাঠি, দুইটা অংশের মধ্যে সীমাবদ্ধ না? আচ্ছা, খুব সুন্দর একটা জায়গা। আপনি সুন্দর একটা বাড়িতে আপনি আপনার বাড়ি নই একদম ঠিক খালে, কীর্তিপাশা খালের পাশে, একটা শান্ত একটি খাল, একদম শান্ত খাল।
একদম সাদা, সুন্দরও, খুবই সুন্দর।
এখানে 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 আপনি কিরকম মাছ টাছ পা মানে?
এই ইলিশ মাছ পরে চিংড়ি মাছ, আর মাছ আছে সব।
মাছ আছে, অনেক মাছ।
আমাদের ছোটবেলায় এই খালের মাছ দিয়ে আমরা কাটাইছি, এখনো ইলিশ মাছ পাওয়া যায় বিভিন্ন।
আচ্ছা আচ্ছা, এখনো ইলিশ মাছ পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, ইলিশ মাছ পাওয়া যায় সিজন, বিশেষ করে বর্ষাকালে খোরজাল আছে, খোরজাল দিয়ে ইলিশ মাছ ধরে, মোটামুটি ভালো মাছই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো মাছ পাওয়া যায়।
হ্যাঁ, এখন এই সিজনে যেমন চিংড়ি মাছ পাওয়া যায়, অন্য অন্য মাছ পাওয়া যায়, চিতল মাছ, আইড় মাছ, এগুলো আছে এখানে।
আচ্ছা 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 আচ্ছা, বাল্য জীবনটা আপনাদের গোসল টোসল সব তো এই জায়গায়?
হ্যাঁ, বাল্য জীবনে সব কিছু হয় না, ভালো জীবন পানিও খাইতাম আমরা, এটা তখন এদিকে টিউবওয়েল তো আসে না।
আচ্ছা, পানি। হুম, আচ্ছা, ফাইন। রাজু ভাই, thank you. হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আপনি এই যে এই যে এটা হলো কীর্তিপাশা খাল সম্পর্কে ইনফরমেশন দেওয়া।
আপনাকে ধন্যবাদ,
হ্যাঁ, আমি আমরা নদী নালা খাল বিল দখল দূষণের উপরে কাজ করি সারা বাংলাদেশে। আমার সংগঠনের নাম হচ্ছে নোঙ্গর। আমরা নোঙ্গর এই এই নতুন কোনো কিছু মানুষকে উপস্থাপনা করা, মানুষকে জানানো, এটি আমাদের কাজ। ধন্যবাদ, ভালো থাকবেন।
অশেষ ধন্যবাদ। নোঙ্গরের শুভেচ্ছা, নোঙ্গরের হ্যাঁ সাফল্য কামনা আপনাদের।
হ্যাঁ, ধন্যবাদ রাজু ভাই।
Thank you, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। এই হচ্ছে কীর্তিপাশা খাল, কীর্তিপাশা খাল, কীর্তিপাশা খাল। আমরা খুব সুন্দর একটা শান্ত একটা খাল। এই খালটি প্রবাহ হচ্ছে ঠিক এই ঝালকাঠি এবং
ধান নদী খাল এই টিনে নিয়ে বরিশাল।
সারা সারাদিন তো খাল নিয়ে কাজ করে।
হ্যাঁ, ধান নদী খাল।
খুব সুন্দর একটি খাল, কীর্তিপাশা খাল।
আমাদের দিকে তাকাও।
তুমি বলো।